রানু মজুমদারের গল্প উচিত শিক্ষা। মা, ও মা, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, একটু পরে বেরোতে হবে, না হলে ট্রেনটা মিস হয়ে যাবে। হ্যাঁ রে বাবু, হয়ে গেছে আমার, একদম রেডি। একবার ঠাকুর ঘরে প্রণামটা করে আসি, আর তোর বাবাকে বলে আসি। অনুভা দেবী ঠাকুর প্রণাম সেরে স্বামীর ছবির সামনে হাত জোড় করে মনে মনে বলেন, এই দেখো তুমি কেমন টুপ করে চলে গেলে, আমাকে হরিদ্বার দর্শনে নিয়েই গেলে না। দেখো বাবু আমাকে হরিদ্বার নিয়ে যাচ্ছে, পবিত্র গঙ্গায় স্নান করে মহাদেবের পুজো দেব, অনেক ঘুরবো ছেলের সাথে। তোমার একটু হিংসে হবে জানি, কিন্তু কিছু করার নেই। বিনা নোটিশে অমন দুম করে চলে গেলে কেন? অভিমানী চোখে জল উপচে পড়ে। অমনি ছেলে অনিরুদ্ধ তাড়া দেয়, মা চলো এবার। হ্যাঁ বাবা, আসছি আসছি। বৌমা মৈত্রী সামনে এসে খাবারের টিফিন বক্স অনিরুদ্ধর হাতে দিয়ে বলে, সাবধানে যাও মা, ঘুরে এসো ছেলের সাথে। সেই বাবা চলে যাওয়া এক তুমি তো কোথাও যেতে চাও না, এইবার একটু ঘুরে এসো, দেখবে খুব ভালো লাগবে।
অনুভা দেবী মনে মনে ভীষণ অবাক, কিন্তু মুখে বলেন, হ্যাঁ মা, তুমিও দাদাভাইকে নিয়ে সাবধানে থেকো, আমরা ঘুরে আসি, তারপর তুমিও অনির সাথে দাদাভাইকে নিয়ে কদিন কোথাও ঘুরতে যেও, তখন আমি সব সামলে রাখবো তোমার সংসার। অটোয় চেপে স্টেশনে এসে হাওড়া হরিদ্বারগামী ট্রেনে চেপে বসলেন ছেলের সাথে। কিন্তু মনের মাঝে ঝড়ের তোলপাড়, কিছুতেই হিসেব মেলাতে পারছেন না। এই তো মাসখানেক আগে বাড়িটা অনি ও মৈত্রীর নামে লিখে না দিতে চাইলে কত অপমান, কত তির্যক মন্তব্য, কত রাগারাগি, অশান্তির ঝড় বয়ে গেল। অনি বিয়ের পর থেকেই একটু একটু করে বদলাতে বদলাতে এখন সম্পূর্ণ এক অচেনা মানুষ। আর মৈত্রী তো ওনাকে বিয়ের পর থেকে আজ 4 বছরেও মা বলে মেনে নিতে পারল না। তবুও সংসারে থাকতে গেলে তো খুঁটিনাটি মনোমালিন্য হয়েই থাকে। এইভাবেই বেশ চলছিল, কিন্তু বাদ সাধল এই 4 কাঠা জমির উপর দ্বিতল বাড়ি। যথাসময়ে ট্রেন এসে পৌঁছল গন্তব্যে। আগের থেকে ঠিক করা হোটেলে উঠে স্নান খাওয়া সেরে মাকে নিয়ে অনি যায় গঙ্গা আরতি দেখতে। বিভোর হয়ে গঙ্গা আরতি দেখতে দেখতে টেরই পাননি কখন অনি চলে গেছে। প্রথমে অজানা জায়গায় ছেলেকে খুঁজে না পেয়ে দিশেহারা হয়ে পড়েন, তারপর ধীরে ধীরে বুঝতে পারেন অনি আর ফিরবে না, মাকে রেখে চলে গেছে মা গঙ্গার আশ্রয়ে। অন্যের সাহায্যে হোটেলে ফিরে টেবিলে রাখা এক চিরকুট উদ্ধার করেন, তাতে লেখা, ক্ষমা করো, ভালো থেকো মা। নিজেকে সামলে বেরিয়ে আসেন ব্যাগ নিয়ে পথে। তার স্বামী শিক্ষকতা করে কত ছাত্র গড়ে তুলেছেন সুশিক্ষায়, আর আজ তার নিজের ছেলে এমনটা করল।
ছেলেকে উচিত শিক্ষা দেবার জেদ চেপে বসে মায়ের মনে। কোন রকমে এর ওর সাহায্যে ফিরে আসেন, কিন্তু বাড়িতে নয়, তার স্বামীর প্রিয় ছাত্র অ্যাডভোকেট অনিমেষের বাড়িতে। তারপর তার সাহায্যে ছেলে বৌমাকে টেনে নামিয়ে আনেন কোর্ট চত্বরে। কোন অনুনয় বিনয় ক্ষমা চাওয়াকে পাত্তা না দিয়ে ঘর ছাড়া করেন তাদের। মনের সাথে ভীষণ যুদ্ধে ক্লান্ত, অবসন্ন, তবুও কঠোর ভাবে নিজেকে ধরে রাখেন। সব শেষে ফিরে আসেন নিজের বাড়িতে এবং উইল করে রাখেন তার অবর্তমানে এই বাড়ি বৃদ্ধাশ্রমের এক সংস্থাকে। তিনিও যুক্ত হলেন ওই সংস্থার সাথে। অসহায় মা বাবার অযোগ্য সন্তানদের উচিত শিক্ষা দেওয়ার ব্রতী হলেন অনুভাবী। এও এক অসাধারণ বার্তা।